আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ 2024 নিয়ে কথা বলবো। 2024 সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের তিনটি সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। তো তিনটি সুসংবাদ আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিক চলে যাব, তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এক নম্বরে যে সুসংবাদ সেটা হচ্ছে এবারে পাশের হার বেশি থাকবে। কেন পাশের হার বেশি থাকবে এর যৌক্তিক কারণও আছে। অর্থাৎ শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু 2025 সালের পরে এই ক্যারিকুলামে বা এই সিলেবাসে পরীক্ষা নিবে না। সেক্ষেত্রে যতগুলা 83% পাশ করেছে এবার এসএসসিতে, তাই তারা নির্দেশ করেছে যে এবার তারা মানে পাশের হারটা বেশি দিবে বোর্ড চ্যালেঞ্জে। বোর্ড চ্যালেঞ্জে গত বছর যে পাশের হার ছিল তার চেয়ে একটু হলেও বেশি থাকবে। এখন 2 নাম্বার যে অপশন সেটা হচ্ছে খাতা পুনরায় চেক দিবে। এখন দেখা যায় যে এমসিকিউ আর সিকিউ যে খাতাটা আছে এটা কিন্তু শিক্ষকরা পুনরায় চেক দিয়ে থাকে, তারা কত মার্ক পেলো কত মার্ক পেলো না, এবং কি তাদের যে খাতাগুলো আছে সেগুলো দেখা যায় যে অনেকে ফেল করে, কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার পরে তারা কিন্তু এ প্লাস করে। এটা কিন্তু অনেক বড় ধরনের কথা। সেক্ষেত্রে বলা যায় যে খাতাটা পুনরায় চেক দেওয়া হবে এবং পুনরায় চেক দিয়ে তারা একটা রেজাল্ট দাঁড় করাবে এবং পাশের হারটাও এক্ষেত্রে বেশি থাকবে। 3 নম্বর যে অপশন সেটা হচ্ছে গ্রেস মার্ক বাড়িয়ে দেবে। এখন অনেক শিক্ষার্থী আছে 1 নাম্বারের জন্য পাশ করতে পারলো না, নৈর্ব্যক্তিকে অনেক নাম্বার পাইছে কিন্তু লিখিত 1 বা 2 মার্কের জন্য তারা ফেল করতেছে। সেক্ষেত্রে লিখিততে বাড়িয়ে দিলে কিন্তু সেই শিক্ষার্থীটা পাশ করবে। সেক্ষেত্রে শিক্ষকরা কি করবে, লিখিততে বাড়িয়ে 1 বা 2 বাড়িয়ে সে যেন পাশ করতে পারে সেই একটা প্রস্তুতি দাঁড় করিয়ে দিবে। তাহলে তোমরা বুঝতেই পারতেছো এটা তোমাদের জন্য খুবই খুবই গুড নিউজ। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।